আজকের রেসিপি মজাদার চুই পিঠা, একটু একটু বড় চুই পিঠা তো অবশ্য ছোটো ছোটো তৈরি করে, এটা একটু বড় সাইজের, ছোট বড় করেছি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন ও স্বাগতম আমার চ্যানেলে। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো এই যে দেখুন, এরকম সুন্দর সুন্দর চুই পিঠা কীভাবে তৈরি করবেন, কেউ ছোট তৈরি করে কেউ বা বড় তৈরি করে, এক একজন এক এক রকম। তো আমরা ছোট, এর আগে ছোট তৈরি করে খেয়েছি, ওটাও দেখাইছি আপনাদের। তবে আজকে একটু বড় অন্য রকমের সাইজ এই চুই পিঠা। তো এটা কিভাবে তৈরি করবেন, এটাও মজা অনেক, কিভাবে রান্না করবেন এ টু জেড পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এবং শিখতে পারবেন ভিডিও থেকে। তো ফার্স্টে এখানে চালের গুঁড়ো, দেখুন এখানে আমি চাল গুঁড়ো করে নিয়েছি মেশিনে রোদে শুকিয়ে। চাল, আতপ চাল আর হচ্ছে ভাতের চাল, মানে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে ছাদে শুকিয়ে রোদে তারপরে মেশিনে ভাঙিয়েছি। তারপরে এখানে আমি গরম পানি দিয়েছি। দেখুন গরম পানি, এখন এই পানিটাতে লবণ দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে পানিটা ফুটলে একটু বলক চলে আসলে তারপরে আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। আর এই চালের গুঁড়ো দিয়ে যদি এরকম পিঠা তৈরি করেন <coughs> খেতে অনেকই মজা। তবে আটা দিয়ে তৈরি করবেন, আটা ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু এই পিঠা খেতে মজা হয় না, একটু অন্যরকম, ওটা খেতে কোনো টেস্ট পাওয়া যায় না। তবে চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরির মজাই আলাদা। তো এই যে দেখুন আমি দুই কাপ এখানে চালের গুঁড়ো দিয়েছি। এখন চালের গুঁড়োটা আমি ফুটিয়ে নেব পানিতে ভালো করে। এভাবে ফুটিয়ে নেবেন, চালটা গুঁড়োটা সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন এই পানিটা চষিয়ে নেবে, টেনে আসবে, তখনই হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণ ঢেকে রাখবেন। তো এই যে দেখুন আমার এটা পুরোপুরি একবারে ই হয়ে গেছে। এখন আমি একটু চুলার আঁচটা কমিয়ে একটু ঢেকে রাখবো। তবে ঢেকে হ্যাঁ ঢেকে আমি অফ ক্যামেরায় চালের গুঁড়োটা ঠান্ডা করে কিছুক্ষণ মথে নিয়েছি, মানে মাখিয়ে নরম করে নিয়েছি। এখন বেশি না, দুই তিন ঘন্টা রেখে দিবেন, রেখে দিলে আরও সফট হবে। আর এখন পিঠা তৈরির জন্য রেডি। দেখুন এখন কিছু চালের গুঁড়ো নেবেন হাতে, আর এইভাবে পিঠা তৈরি করে নেবেন। আর চালের গুঁড়ো দিলে কি মানে যদি হাতে লাগে না, কম লাগে, আর পিঠাটাও কোনো লাগবে না, একবার শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেলে তখন পিঠাটা তৈরি করতে খুবই সহজ হয়। তো প্রথমে আমি যাতে শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যায়, একটু একটু করে নিতে গেলে কিন্তু দেরি হয়ে যাবে, পিঠা এই পিঠা তৈরি করতে অনেক সময় লাগে। তো হাতে সময় নিয়ে এভাবে আপনারা তৈরি করে নেবেন। আর এভাবে আমি ছোট ছোট করে একটু লেচি কেটে নেব ছোটো ছোটো করে, যাতে আমি পিঠাটা তৈরি করতে পারি। তো এইভাবে আমি ছোট ছোট করে নিব একদম শর্টকাটে, যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। তো এইভাবে আমি করে নিচ্ছি দেখুন। তো চুই পিঠা কিন্তু অনেক রকমের এখন বর্তমানে মানুষ, আগে কিন্তু আমরা আগে যেমন মা চাচিরা যেভাবে পিঠা তৈরি করতো, মানে ছোট ছোট হাতে কেটে একবারে, তো মেশিনে যেমন কাটে ওইভাবে তারা বেলুন ফিরিতে রেখে কাটে। তো <clears throat> ওইভাবে আমি কিন্তু পারি না ওইভাবে, মানে মেশিনের মতন একবারে। তো ওইভাবে আমি পারি ছোট ছোট করে আর কি। ওটা একটা আমি আমার ভিডিওতে আছে কিভাবে ওটা তৈরি করবেন, যারা দেখতে চান আমার চ্যানেলে পাইবেন। আগের নিচে একটু গেলেই, চ্যানেলের নিচে গেলে আপনারা পাবেন। যারা ছোট ছোট করে খেতে চান একবারে সেমাই, ওদের সেমাই পিঠা হাতে কাটা বা সেমাই পিঠা বা চুই পিঠা বা চুষি পিঠা, এই পিঠার অনেকগুলো নাম আছে, তবে এক এক দেশে এক এক রকমের নাম বলে। তো আমাদের বিশেষ বিশেষ করে হাতে কাটা বা সেমাই পিঠা বলি আমরা। তো এই যে দেখুন আমার পিঠাগুলো আমি একটু একটু বড় সাইজ, তবে আমি একটু বড় একটু ছোট সব রকমের সাইজ করব আজকে। একবারে বেশি বড় করব, প্রথমে একটু বড় করতেছি, পরে একটু ছোট করব। তো এই দেখুন, তো এই যে দেখুন আমি এখন এইভাবে হাতে করে সবগুলো আমি অফ ক্যামেরা বানিয়ে নিব। তো আপনাদের তো দেখালাম কীভাবে তৈরি করবেন। ঠান্ডা লেগেছে, তবে শীতের এই এখন তো বর্তমানে শীতের সিজন, আর ঢাকা শহরে শহর অঞ্চলে কিন্তু বেশি শীত লাগে না, গরম। আর গ্রাম অঞ্চলে তো একবারে গরম। তো এখন বর্তমানে কিছুদিন আগে ঢাকায় ছিলাম, এখন আবার গ্রামে আছি। এত ঠান্ডা গ্রামে যে অনেক ঠান্ডা, আর বাইরে গাড়িতে উঠলে মানে বাতাস নাক কান দিয়ে বাতাস ঢুকে ঠান্ডা লেগে যায়, কাশি হয়ে যায়, নাক দিয়ে পানি পড়ে, আর কি করব। আর যাই হোক পিঠা তো খাইতেই হবে, যেহেতু শীত খা, যতই ঠান্ডা সর্দি বা যাই থাকুক না কেন, শীতের সিজনে পিঠা খাওয়া হবে না এটা কি কোনো কথা? আগে খেয়ে তারপরেই, কিছুদিন আগে ভূমিকম্প হয়ে গেল, কবে মরে যায় আবার ভূমিকম্প হইব। সবাই যা যার মতন যা মন চায় খেয়ে নেবেন। জানি না আল্লাহ তাআলা কবে পৃথিবীটা ধ্বংস করে দিবে, তবে যার কোনো কিছু খাইতে মন চাইলে টাকা পয়সা পরে জমায়েন, আগে খাইয়ে নেবেন, আত্মাটাকে শান্তি দিয়ে দেবেন। তো এই যে দেখুন আমার পিঠা সবগুলো তৈরি হয়ে গেছে গা। এখন আমি গুড়টা আগে আমি চুলায় দিয়ে নিয়েছি, গুড়টা মানে গালিয়ে নিয়েছি, এটা পাটালি গুড় খেজুরের। তো এই গুড়টা আমি গলিয়ে তারপর এখন দিয়ে দিলাম, দুধটা পরে দিব আর কি। আর একটু সুজি <coughs> সুজি দিয়ে দিলাম, মানে সুজি দিলে কি তো এই যে দেখুন আমি একটু সুজিও দিয়ে দিলাম সাথে, একটু ঘন হবে। আর যেহেতু এটা ইয়ে চুই পিঠা পাতলা হয়ে যাবে, সেজন্য আমি ঘন হওয়ার জন্য একটু সুজি দিয়ে দিলাম। তো আমার ঘন পাতলা বেশি পাতলা ভালো লাগে না, একটু ঘন হইলে বেশি মজা হয় পিঠাটা। তো এই যে দেখুন তারপরে আমি এই দুধটা আগে মানে একটু ঘন করে তারপরে এখন দিয়ে দিতেছি। তো ধোয়ার জন্য প্রথম দেখা যায় না। তো এই যে দেখুন এখন আমি এটা দিয়ে আবার গরম করে নিব। আর সুজি যেহেতু সুজি দিয়েছি এই জন্য ই হয়ে যায়, মানে চাক্কা হয়ে যায়। আর এই যেহেতু শীত না, এখন শীতের কাল না, যে কোনো যাই রান্না করে না কেন দেখবেন চাক্কা হয়ে যায়। তো এই যে দেখুন এখন দুধের জাল দেওয়া হয়ে গেছে গা, এখন খাবো, খেয়ে নিব। তো আর একটু জাল দিয়ে নিব, এটা ঘন হয়ে মানে সুজি দিলে ঘন হয়ে যায় গা, এটা খেতে ভালো লাগে। একদম বেশি পাতলা ওটা ভালো লাগে না খাইতে। তো এইভাবে সবাই তৈরি করে নেবেন। তো এই পিঠাটা মানে আপনি যদি বানায় তিন চার ঘন্টা ফ্যানের বাতাসের নিচে রেখে দেন শক্ত হয়ে যাবে তখন যদি তৈরি করেন। কিন্তু আমি লগে লগে তৈরি করে নিয়েছি, বানানোর সাথে সাথে শক্ত হয় নাই, তো দু একটা ভেঙে গেছে তার জন্য। তো আপনারা যদি একবারে না ভাঙতে চান, মানে আনাম রাখতে চান পিঠাগুলো, তাহলে ফ্যানের বাতাসে রেখে দেবেন তিন চার ঘন্টা, শক্ত হলে তারপর রান্না করবেন, তারপর দেখবেন খেতে মজা হয় অনেক। তো আমারটা অনেক মজা হয়েছে, তো একটা ভেঙে গেছে তো সমস্যা নাই, সবই পেটে যাবে, <laughs> পেটে যাবে সব দলা মরসর হয়ে যাবে। তো এই যে দেখুন আমার সব পিঠাগুলো খেতে অনেক মজা আর ইয়ামি হয়েছে। এরকম পিঠা খেতে কার না ভালো লাগে বলেন। তো এই যে দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে, এখন খেয়ে নেব। অনেক মজার পিঠা, চুই পিঠা, চুষি পিঠা, দুধ চুই, <laughs> কত রকমের যে নাম এই পিঠার, আল্লাহ। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত। তো বিস্তারিত বলেই দিলাম। যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু রান্নার সম্বন্ধে জানতে চান কমেন্টে জানাবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন পুরনো সব বন্ধুদের, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা এখানে আজকে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।